ঝটপট সকালের নাস্তা তৈরি করতে পারা মানে সকালটা শুরু হওয়া খুব সহজভাবে। আর এই কাজটা যে আসলেই এত সহজে হয়ে যাবে আগে ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম viewers, welcome to Jahan's vlogs B D. যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ব্লগটা ভিডিও করছি সকাল থেকে, আর সকাল মানেই হচ্ছে গৃহিণীদের মাথায় একটাই চিন্তা করে, সেটা হচ্ছে খুব সহজে আর কম সময়ে কিভাবে সকালের নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। আর আমার ভিডিওটা করেছিলাম কোরবানি ঈদের কয়েকদিন পরেই, সুতরাং তখন তো সবার বাসায় মাংস রান্না থাকে, আমার বাসায়ও কিন্তু গরু মাংস রান্না করা ছিল। তাই ভাবছিলাম গরুর মাংসের সঙ্গে খুব সহজে আর মজাদার একটা নাস্তা হলে বেশ ভালো হয়। আর তখনই মাথায় এলো যে অনলাইন থেকে তো আমি একটা kholajali tawa এনেছি, কেননা সেটা কি আজকে কাজে লাগিয়ে নিই। তো যেই কথা সেই কাজ, kholajali তাওয়াটাকে বের করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর চুলার উপর বসিয়ে দিয়েছি তাওয়াটা যাতে ভালো করে গরম হয়। আর এদিকে kholajali pitha তৈরি ব্যাটারটাও কিন্তু আমি ত্রিশ মিনিট আগেই তৈরি করে ঢেকে রেখেছিলাম। আর kholajali pitha তৈরি ব্যাটারটাও আমি তৈরি করেছি তাওয়ার সঙ্গে ব্যাটার তৈরি যে প্রণালী এসেছিলো সেটা অনুসরণ করে। যদিও আমি আগেও ফ্রাই প্যানে kholajali pitha তৈরি করেছি, সুতরাং ব্যাটার কীভাবে তৈরি করতে হয় আমার জানা ছিল। তারপরেও আজকে তাওয়ার সঙ্গে আসা প্রণালী অনুসরণ করে ব্যাটার তৈরি করলাম। আর এই যে তাওয়াটা কিন্তু বেশ গরম হয়ে গিয়েছিল, টিস্যু দিয়ে এটা চারপাশে তেল লাগিয়ে নিচ্ছিলাম। খুব সাবধানে কাজটা করতে হচ্ছিল, কারণ হাতের মধ্যে খুব গরম লাগছিল। আর এই তো বিসমিল্লাহ বললে kholajali তাওয়াটার মধ্যে প্রথম kholajali তৈরির ব্যাটারটা দিয়ে দিলাম। তো যেহেতু তাওয়াটার মধ্যে প্রথমবার kholajali pitha তৈরি করছিলাম, প্রথমবার পিঠা তৈরি করতে গিয়ে আমাকে একটু সমস্যায় পড়তে হয়েছিল, কারণ তাওয়াটাকে একবারই মাত্র সিজনিং করা হয়েছিল আর তাওয়াটাও অতটা তেলতেলে হয়ে ওঠেনি। তাই প্রথমবার যখন kholajali pitha তৈরি ব্যাটারটা দিয়েছি, ব্যাটারটা কিন্তু তাওয়ার গায়ে লেগে আসছিল। আর আমার মনে হচ্ছিল ব্যাটারটা একটু ঘন করে গুলানো হয়েছিল, তাই প্রথম পিঠাটা তাওয়া থেকে তুলতে আমার বেশ অনেকটাই সময় লেগেছে। তবে মাশাআল্লাহ পিঠাটা কিন্তু বেশ ভালোভাবেই হয়েছে। এই তো প্রথম পিঠাটা তাওয়া থেকে তুলে নিলাম। তবে পরবর্তী পিঠাগুলো দেওয়ার আগে আমি তাওয়াটার গায়ে আবারও তেল ব্রাশ করে নিয়েছি, সেই সঙ্গে ব্যাটারটার মধ্যেও সামান্য পানি মিশিয়ে একটু পাতলা করে নিয়েছি। আসলে kholajali pitha তৈরি ব্যাটারটা যতটা পাতলা হয় ততই কিন্তু kholajali পিঠাটা পারফেক্ট হয় আর এর মধ্যে বেশি করে জালির সৃষ্টি হয়। আর তখনই পিঠাটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও অনেক বেশি মজাদার হয় আর পিঠাটা কিন্তু বেশ সফট হয়। এ তো দেখতেই পাচ্ছেন দ্বিতীয় পিঠাটা হয়ে গেছে, আর এটা কিন্তু প্রথমবারই পিঠাটার চেয়ে অনেক ভালোভাবে তৈরি হয়েছে, এর মধ্যে অনেক বেশি জালি তৈরি হয়েছে আর বেশ সফট হয়েছে। তো প্রত্যেকবার আমি ব্যাটার দেওয়ার আগে তাওয়াটাকে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছিলাম, তারপরে এর মধ্যে খোলা জালির ব্যাটার দিয়ে দিচ্ছিলাম।
তো দেখতে দেখতে আমার কিন্তু বেশ কয়েকটা kholajali pitha তৈরি হয়ে গেছে। আর ওইদিকে পাশের চুলায় মাংস তরকারিটাও ভালো করে গরম করে নিচ্ছিলাম। মাংস তরকারি দিয়েই আজকে খোলাজালি পিঠাগুলো খাওয়া হবে। এই তো সম্পূর্ণ ব্যাটার দিয়ে কিন্তু আমার বেশ অনেকগুলো kholajali pitha তৈরি হয়ে গেছে। আর এখন সকালে নাস্তা পরিবেশন করছি। এই তো প্লেটে kholajali pitha নিয়ে নিচ্ছি, আর সেই সঙ্গে আলাদা একটা বাটিতে গরুর মাংস পরিবেশন করে নেব। আর খোলাজালি তাওয়াটায় kholajali pitha তৈরি করে নেওয়া যেমন সহজ, তেমনি সময়ও কিন্তু বেশ কম লেগেছে। প্রতিটা kholajali pitha তৈরি হতে সময় লেগেছে এক থেকে দেড় মিনিট, অর্থাৎ পনেরো বিশ মিনিটের মধ্যে কিন্তু বেশ অনেকগুলো kholajali pitha তৈরি করে নেওয়া গেছে। সুতরাং সকালের নাস্তাটাও আমার ঝটপট তৈরি হয়ে গেছে। তো মনে হলো যে অনলাইন থেকে খোলাজালি তাওয়াটা কিনে বেশ ভালোই হয়েছে আমার জন্য। এখন থেকে চাইলে সকালের নাস্তাটা খুব দ্রুত তৈরি করে নেওয়া যাবে। তো এই ছিল কোরবানি ঈদের পর খুব সহজ আর ঝটপট সকালের নাস্তার আয়োজন, আর সেই সঙ্গে অনলাইন থেকে কিনে আনা খোলাজালি তাওয়াটার মধ্যে প্রথমবার kholajali pitha তৈরির অভিজ্ঞতা। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।